ফুল।
প্রবাসী ভাইদের জন্য এই সুন্দর সুন্দর ফুলগুলো আমি আজকে নিয়ে আসছি, কারণ ওনাদের অনেক কষ্টের বাড়ি, যদি বাড়ির ভিতরে সুন্দর একটা যদি দরজা না হয় তাহলে কিন্তু এত এত টাকা খরচ করে একটা বাড়ি করলে কিন্তু মনে একটু শান্তি লাগে না।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার এখানে যায় যে কোনো গ্লাস নেবেন, সব হাই টেম্পার গ্লাস, কোনো লো টেম্পার গ্লাস আমরা বিক্রি করি না, আর ওগুলো রিস্ক আমরা নেই না। আর এই গ্লাসের সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনি এখান থেকে নেবেন, বাংলাদেশের যেই জায়গায় নেন, যদি ভাঙ্গা যায়, কোনো কালার ডিসকালার হয়ে যায়, কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ সম্পূর্ণ আমাদের খরচে নতুন আরেকটি গ্লাস পেয়ে যাবে। কারণ সিম্পলের ভিতরে এই ডিজাইনটা খুবই একটা সুন্দর একটা ডিজাইন। আমরা পার ফিক্স দরজা মারতে 1000 টাকা অ্যাডভান্স করি। হ্যাঁ, এটা 3D প্রিন্টে দেখেন, এটা ফুলটা কিন্তু একবারে ফুটে রয়েছে।
ওয়াও, ফুটে আছে, পুরো ফুটে আছে, বুঝতে পারবে।
অবশ্যই ভিডিও কলে আমাকে দেখবে, আমার দরজা দেখবে, দরজার টেম্পার দেখবে, যেভাবে ইচ্ছা সেভাবে দেখে আমাদের থেকে দরজা ক্রয় করতে পারবে।
আচ্ছা,
কাছে এসে দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই একটা জোস একটা ডিজাইন।
সেটা কি হাতে ধরা যাবে?
হ্যাঁ, না না না, হাতে ধরা যাবে না, এবং চিকচিক করে ডিজাইনটা কিন্তু লাইটের আলোতে চিকচিক করে।
ও না, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকচিক করে।
যারা বাজেট একটু কম, এখানে যতগুলা প্রিন্টের ডিজাইন দেখানো হয়েছে সবগুলো ডিজাইন দেওয়া যাবে এরকম প্লাস্টিক বডির ভিতরে মাত্র।
জি, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা লক চলে যাবে।
হ্যাঁ, এরকম একটা লক চলে যাবে।
লকেরও ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, লকের 5 বছরের গ্যারান্টি আছে। যারা আপনার এই চ্যানেল দেখে আমার থেকে দরজা অর্ডার করবে তাদের জন্য delivery charge free, home delivery 50% দিতে হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, যারা রিসেন্টলি বাড়ি করছেন, একটি চমৎকার দরজা পারচেস করতে যাচ্ছেন, প্লাস্টিকের দরজা হোক, কাঠের দরজা হোক বা গ্লাস ডোর হোক, সবকিছু পেয়ে যাবেন কিন্তু মিরপুরের সর্ববৃহত্তম দরজা শোরুম আহমেদ ডোরস থেকে। আর দর্শক বন্ধুরা, আজকে কিন্তু শুধু দেখাবো গ্লাস ডোর নিয়ে ভিডিও করছি, তো গ্লাস ডোরের লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আমাদের সাথে রয়েছে কিন্তু আহমেদ ডোরসের ওনার রহমান ভাই। রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আল্লাহ কাছে হাজার শুকরিয়া, আমি ভালো আছি। সো ভাই, নতুন নতুন অনেক কালেকশন আছে, সবই দেখবো।
জি,
তার আগে যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা বলেন।
আমার শোরুমে যারা ভিজিট করতে চান তারা আমার শোরুমে আসতে হলে ঢাকা মিরপুরে গোল চক্করে নেমে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের পূর্ব ভাষা আসলে ইনশাল্লাহ আমার শোরুমের দেখা হবে।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, কথা না বলে চলেছে মূল ভিডিওতে আছে, কিন্তু চমৎকার অফার থাকবে, দেখতে থাকুন। আর নতুন নতুন কালেকশনগুলো কার কোনটা লাগে দ্রুত সংগ্রহ করুন, যত পিস লাগে দেওয়া যাবে। রহমান ভাই, শুরু করছি কি দিয়ে?
ভাই, আজকে আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আজকে 3D প্রিন্টের একটা ডিজাইন আছে, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফ্লাওয়ার।
আস্তে আস্তে সবগুলো ডিজাইন দেখানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার প্রবাসীরা ফ্লাওয়ার ভালোবাসা অবশ্য।
হ্যাঁ দেখেন, এটা 3D print, একবার সম্পূর্ণ 3D print, মনে হইতেছে ফুলগুলো একবার বাস্তব বাস্তব বাইশা গেছে একবারে সরাসরি।
হ্যাঁ জি,
এটা হলো হাই টেম্পার গ্লাস। আমার এখানে যায় যে কোনো গ্লাস নেবেন, সব হাই টেম্পার গ্লাস, কোনো লো টেম্পার গ্লাস আমরা বিক্রি করি না, আর ওগুলো রিস্ক আমরা নেই না। আর এই গ্লাসের সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনি এখান থেকে নেবেন, বাংলাদেশের যেই জায়গায় নেন, যদি ভাঙ্গা যায়, কোনো কালার ডিসকালার হয়ে যায়, কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ সম্পূর্ণ আমাদের খরচে নতুন আরেকটি গ্লাস পেয়ে যাবেন।
ওকে,
এটা হলো দেখেন, ব্যাপারটা খুবই একটা জোস, গোল্ডেন কালার ভিতরে লাভ।
গর্জিয়াস।
যারা লাভ ভালোবাসেন, যারা নতুন বাড়ি করছেন, আপনার শখের মানুষকে উপহার দিতে চান, তারা এই লাভগুলো দিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, এটা সম্পূর্ণ নতুন। এই ডিজাইনটা একবার সম্পূর্ণ নতুন আমার শোরুমে উঠানো হয়েছে।
এটা সব হাই টেম্পার গ্লাস। একবার আমার এখানে হাই টেম্পার সিল সহকারে আপনারা ভিডিওতে কল করে সম্পূর্ণ সবকিছু দেখে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। আর এই দরজাটা আর এই দরজাটা দোনোটার পিছনে কিন্তু সেম ডিজাইন দেখা যায়।
দেখি একটু ঘুরে দেখান তো একটু।
হ্যাঁ, এটার পিছনের ডিজাইনটাও কিন্তু সেম, দেখেন।
ও হ্যাঁ, পিছনে সিলভার, সামনে গোল্ডেন।
হ্যাঁ, পিছনে সিলভার কালার আর সামনে লেখা গোল্ডেন কালার।
বাহ, তাহলে আমার এক্সট্রা খরচ করা লাগতেছে না।
আপনার না এক্সট্রা খরচ করা লাগবে না। আপনি যদি চান সিলভার কালারটা সামনে দিতেন আর গোল্ডেনটা পিছনে দিতেন, তাও দিতে পারবেন।
আচ্ছা, ফ্লাওয়ার ডিজাইন।
এটাও কিন্তু খুব সিম্পল। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয়, কারণ সিম্পলের ভিতরে এই ডিজাইনটা খুবই একটা সুন্দর একটা ডিজাইন। সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন, আর এই ডিজাইনটা সবচেয়ে বেশি আমার আপুরা পছন্দ করে। এই জন্য ইনশাল্লাহ এই কালেকশনটা আমি সবসময় আমার ভিডিওতে, সব ভিডিওতে রাখি। আর এটা হলো আমার প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য এই সুন্দর সুন্দর ফুলগুলো আমি আজকে নিয়ে আসছি, কারণ ওনাদের অনেক কষ্টের বাড়ি, যদি বাড়ির ভিতরে সুন্দর একটা যদি দরজা না হয় তাহলে কিন্তু এত এত টাকা খরচ করে একটা বাড়ি করলে কিন্তু মনে একটু শান্তি লাগে না।
ওয়াও, এত সুন্দর ফুল। আচ্ছা আচ্ছা,
এই জন্য মনের শান্তির জন্য আমি একটা 3D প্রিন্টের ফুল নিয়ে আসছি প্রবাসী ভাইদের জন্য। এবং হাই টেম্পার গ্লাস, কোনো কালার ডিসকালার হয়ে গেলে, কোনো দরজা কোনো ভাঙলে সম্পূর্ণ আমাদের খরচে ফ্রি, একবারে ফ্রি খরচ।
আচ্ছা,
এটাও আমার প্রবাসী ভাইদের জন্য 3D প্রিন্টের, দেখেন একবারে মুক্তা মুক্তা বসানো আছে, মুক্তা বসানো আছে দেখেন।
রিপ্লেস করে দেবেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর জুয়েলারি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে যদি লাইট জ্বলে ভাই, এটা আরো কিন্তু সুন্দর যায়।
আরো সুন্দর লাগে
আর ফুলগুলো সবগুলোই ফুটবো বেশি করে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দেখেন টপটাও কিন্তু অনেক সুন্দর একটি টপ।
জি জি, এগুলো সব ডাবল টেম্পার।
হ্যাঁ, সব ডাবল টেম্পার, আমার এখানে কোনো লোকাল টেম্পার নাই, আমি আগেই বলছি, কারণ অনলাইনে অনেকভাবে অনেক প্রতারিত হয়, অনেক মানুষ প্রতারিত হয়।
জি
তো আমি বলছি যারা প্রতারিত ছাড়া বিশ্বস্ততার সাথে দরজা কিনতে চান, ইনশাল্লাহ আমার শোরুমে আপনি এসে বা আপনার যেখানে আপনার ঘরও বসে আপনার পছন্দের দরজাটা নিতে পারবেন।
আচ্ছা, যারা ঘরে বসে কিন্তু তাদেরকে ফুল টাকা দিতে হবে?
হ্যাঁ, না ভাই ফুল টাকা লাগবে না, আমরা পার ফিক্স দরজা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করি, আর হোম ডেলিভারি নিলেও 1000 টাকা, আপনি জেলাভিত্তিক নিলেও 1000 টাকা আমরা অ্যাডভান্স করি।
আচ্ছা, এখন ধরলেন অনেকে তো এই 1000 টাকা দিয়েও প্রতারণার শিকার হচ্ছে, তো নেওয়ার আগে কি ভিডিও কল আপনার শোরুম দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে আমাকে দেখবে, আমার দরজা দেখবে, দরজার টেম্পার দেখবে, যেভাবে ইচ্ছা সেভাবে দেখে আমাদের থেকে দরজা ক্রয় করতে পারবে।
আচ্ছা হ্যাঁ, ভিডিও কলে আপনাকে না দেখে যেন অ্যাডভান্স না করে, এটাই তো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি, এই ডিজাইনটা অনেক সুন্দর পিঙ্কের ভিতর, পাশাপাশি এটাও অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটাও 3D প্রিন্টে দেখেন, এটা ফুলটা কিন্তু একবারে ফুটে রয়েছে, তোমরা তিনোটা ফুলই একবারে ফুটে রয়েছে।
ওয়াও, ফুটে আছে, পুরো ফুটে আছে, ছেয়ে আছে। রাইট,
এগুলো কিন্তু বাসার ভিতর খুব একটা জোশ লাগে ভাই।
খুব সুন্দর লাগবে মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক ফোটে। আর কেউ যদি প্রকৃতি ভালোবাসে তারা এই ডিজাইনটা নিতে পারে।
যারা প্রকৃতি ভালোবাসে।
পাহাড় এবং কৃষ্ণচূড়া গাছ, সূর্য আছে, নদী আছে নিচনে।
তো এই যে 3D প্রিন্টে যে দরজাগুলো মাত্র দেখলাম, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, এগুলো প্রাইস হলো 13,000 টাকা।
13,000।
হ্যাঁ ভাই, আজকের ভিডিওর জন্য 13,000 টাকা।
আচ্ছা,
আমার আগের ভিডিওতে 13,500 টাকা ছিল, আমি 2025-এর শেষ দিকে এখন প্রায় এই জন্য 13,000 টাকা করে ইনশাল্লাহ দিতে পারবো।
কোনো অফার?
অফার আপনি তো আবার রিকোয়েস্ট করতেছেন অফারের জন্য। যাক, আপনার যারা আপনার এই চ্যানেল দেখে আমার থেকে দরজা অর্ডার করবে তাদের জন্য delivery charge free, home delivery 50% দিতে হবে।
আচ্ছা, মানে জেলা পর্যায় পর্যন্ত ডেলিভারি নিলে ফ্রি থাকবে, আর যদি হোম ডেলিভারি না দিলে 50-50 দিতে হবে, মানে 50% আপনার, 50% কাস্টমার পে করতে হবে।
হ্যাঁ ফ্রি, জি 50%। হ্যাঁ হ্যাঁ কাস্টমার এক পিস নিল, হ্যাঁ এক পিস নিল ইনশাল্লাহ।
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা
বাহার ভাই, যারা ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর একটি যারা ডিজাইন নিয়ে এসেছি, এটা আমাদের হিউজ পরিমাণ নতুন একটি কালেকশন, হিউজ পরিমাণ সেল হইতেছে।
জি, সিলভার ভিতর সিলভার।
হ্যাঁ সিলভারের ভিতর সিলভার, আপনি চাইলে এটা গোল্ডেন নিতে পারবেন, অথবা এই ডিজাইনগুলো আপনি গোল্ডেন নিতে পারবেন, অথবা এই কর্নারগুলো আপনি ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা
কর্নারের ডিজাইনগুলো কিন্তু খুবই একটি জোস একটি ডিজাইন ভাই।
ওকে,
সাইরো কর্নারের ডিজাইনটা কিন্তু দরজাটা অনেক ফুটে রাখছে, হ্যাঁ সুন্দর লাগছে।
আরো সুন্দর লাগে।
আপনি চাইলে সবগুলোই গোল্ডেন নিতে পারবেন।
জি,
এটা আমরা কাস্টমাইজ করে এগুলা। হ্যাঁ ভাই, একটা ডিজাইন দেখেন গোল্ডেন কালার ভিতরে।
পুরো গোল্ডেন।
হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু একটু কাছে এসে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই একটা জোস একটা ডিজাইন।
সেটা কি হাতে ধরা যাবে?
হ্যাঁ না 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 হাতে ধরা যাবে না, এবং চিকচিক করে ডিজাইনটা কিন্তু লাইটের আলোতে চিকচিক করে, বাস্তবে কিন্তু অনেকটা সুন্দর।
ও না, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকচিক করে, রাইট। হুম,
এটাও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে এই ডিজাইনের ভিতরে কিন্তু ওই বর্ডার দিয়ে নিতে পারবেন, তিন কোণের সাইডে কোণে হ্যাঁ বর্ডার দিতে পারবেন, বা গোল্ডেন কালার বর্ডার দিতে পারবেন, বা সিলভার কালার বর্ডার দিতে পারবেন।
আচ্ছা, এটার ভিতর বর্ডার দিতে পারবো। আচ্ছা আচ্ছা,
আর আমাদের যারা ডিজাইনগুলো যে কোনো যারা ডিজাইন নেবেন মাত্র 15,000 টাকা।
15 অফার প্রাইস আজকে।
হ্যাঁ মাত্র 15,000 টাকা। হ্যাঁ অফার প্রাইসে মাত্র 15,000 টাকা।
আর ডেলিভারি
হ্যাঁ ডেলিভারি চার্জ ভাই বলছি তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস হইলেও ফ্রি।
এক পিসেও ফ্রি,
আর যদি হোম ডেলিভারি নিতে চান 50% দেওয়া লাগবে ভাই।
50-50 দেওয়া লাগবে। আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ 50% দেওয়া লাগবে। এই একটা ডিজাইন আছে সিলভার কালারের ভিতরে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, পাথর আছে দেখেন, এটাও মাত্র 15,000 টাকা।
সিলভার তো সুন্দর। হুম হুম,
আর এইখানে একটা ডিজাইন আছে যেটা অ্যালুমিনিয়ামটা কিন্তু দেখেন, ওগুলো aluminium silver colour golden colour, আর এটা অ্যালুমিনিয়াম কিন্তু আপনি সাদা, সাদার কারণে আমাদেরকে কোম্পানিকে 1000 টাকা বেশি পে করা লাগে।
জি, সাদা কালার দেওয়া লাগে।
হ্যাঁ এই জন্য এটা রেটটা একটু বেশি হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
হ্যাঁ এটা 16,000 টাকা পরে। ডিজাইনটা কিন্তু খুবই একটা জোস ভাই, সাদার ভিতরে, হ্যাঁ অনেক ফুটছে ডিজাইনটা, হ্যাঁ তাদের জন্য এটা 16,000 টাকা পড়বে।
অনেক সুন্দর ডিজাইন। যারা সাদা ভালোবাসে তাদের বিষয়টাই আলাদা।
আর এটা হলো সেই ভাইরাল ডিজাইন, একটা আপু যে ডিজাইনটা ভাইরাল করছে, হ্যাঁ এটার ভিতরে অনেকটা কিন্তু কাস্টমাইজ হয়।
হুম, লতা ডিজাইন। হ্যাঁ,
আপনি এই সাইডে গোল্ডেন কালার হয় বা সাদা হয়, সাদার ভিতরে এরকম হয়, মানে এটা হ্যাঁ যেইভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
ব্লুর মধ্যে রেডের মধ্যে যেভাবে চান।
এটারও কাস্টমাইজ করা হয়। এই ডিজাইনটা একসাথে থাকবো, আর এই শুধু এই ডিজাইনটা একসাথে থাকবো, আলাদা থাকবো।
জি,
ওই ডিজাইনটা আমাদের কাছে ছিল, ডিজাইনগুলো শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আবারও স্টক করে আবার আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
চাইলে আবার দেওয়া যাবে।
এটাও হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন দিলে পাঠাতে পারবো, মাত্র 15,000 টাকা এটা ভাই।
ফোন দিলে ডিজাইন পাঠাতে পারবেন না? আর এগুলো 15।
হ্যাঁ 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও আছে দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এটা কিন্তু ভিতরে সাদা ভাই।
এগুলো ডাবল টেম্পার তো,
এগুলো সব সম্পূর্ণ <clears throat> বলছে আমাদের রিস্ক, সব রিস্ক হলে এটা যদি আপনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হলে সম্পূর্ণ রিস্ক আমাদের।
মানে কিভাবে রিস্ক? আচ্ছা,
আর যেগুলো এক সাইডের টেম্পার থাকে, ওই যেটা টেম্পার থাকবে না কিন্তু ওটা এমনি ভেঙে যাইব। হ্যাঁ কোনো রিস্ক আমাদের, ওটা রিস্ক আমাদের না।
ওটা রিস্ক আপনার না, ওগুলো তো বেচেনও না, টেম্পার ছাড়া তো আর বেচেন না।
হ্যাঁ না টেম্পার ছাড়া আমরা বিক্রি করি না।
আচ্ছা
অনেকে রিকোয়েস্ট করলে হয়তো দিতে পারি, ওটা তারা যদি ড্রাইভার নেয় তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারি।
আচ্ছা,
এটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন মাত্র।
আচ্ছা, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা লক চলে যাবে, লকেরও ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, এরকম একটা লক চলে যাবো। হ্যাঁ, লকের 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছর গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই লকের।
5 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো চায়না লক তো, চায়না লকের কোনো ওয়ারেন্টি হয় না।
আচ্ছা,
আর একটা ডিজাইন আছে দেখেন, এটা সিম্পলের ভিতরে খুবই একটা জোস একটা ডিজাইন।
ওকে,
যারা মানে হিজিবিজি পছন্দ করে না তারা এই ডিজাইনগুলো কিন্তু একবারে এক দেখায় চয়েস করে নেন।
সিম্পল ডিজাইন নিতে পারবে। আচ্ছা,
এই ডিজাইনটা আমাদের কাছে অনেক জোস একটা ডিজাইন।
ওকে,
আর এটা দেখেন পাথরের ভিতরে সমুদ্রের সৈকতে যারা বসতে চান, যারা কক্সবাজার গেছেন তারা এই সমুদ্রের সৈকতটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, প্রবাসী বাইরেও কিন্তু এই ডিজাইনটা খুবই চয়েস করে, আপুরও চয়েস করে।
হুম
আর একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, কচুরির ফানার ভিতরে দেখেন নিচে মাছ, মানে পানির ভিতরে এরকম একটা হ্যাঁ বোঝানো হয়েছে।
হুম, মানে প্রাকৃতিক দৃশ্য এসে পড়তেছে। আচ্ছা,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিন্টের ভাই, এগুলো 13,000 টাকা।
সব প্রিন্টেড।
হ্যাঁ, এগুলো আবার 13,000 টাকা, Delivery charge free.
এগুলো আবার 13,000 করে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এটা তো সবসময় ভাইরাল, এটা তো প্রচুর চলে।
সিম্পলের ভিতরে একটা ডিজাইন আছে, হ্যাঁ এটা কিন্তু হিউজ পরিমাণ আমার সেল হয় ইনশাল্লাহ।
জি,
এই ডিজাইনটা আমার প্রত্যেক ভিডিওতে থাকে। আর সিম্পলের ভিতরে অনেকেই পছন্দ করে এই ডিজাইনটা। কেন আরও কালেকশন আছে আমার অনেক।
ওকে, পিছনে আরো আছে।
হ্যাঁ, স্টকে তো অনেক মাল আছে ভাই, স্টকে মালগুলো তো সব তো দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি ইনশাল্লাহ দেখাবো।
ওয়াও, এটাও সুন্দর। হ্যাঁ
এগুলো সবগুলোই প্রিন্টেড। যারা সিম্পলের ভিতরে এই ডিজাইনটাও চয়েস করে অনেকেই সিম্পলের ভিতরে, এটাও সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন।
জি, এটাও সুন্দর।
এটা হলো ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন, হ্যাঁ টাইসের ভিতরে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা পিছনে রাখছেন, জাস্ট লুকায় রাখছেন।
এটার ভিতরে কিন্তু আকর্ষণীয় কিছু একটা ইয়া আছে, লাইটের আলোতে চিক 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 করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি,
এটা দেখেন গোল্ডেনের ভিতরে পাতা,
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
খুবই সুন্দর একটি ডিজাইন। যারা বাঁশ জার নিতে চান বাঁশ জার নিতে পারবেন।
বাস বাস বাস, হ্যাঁ, প্রাকৃতিক, রাইট, অনেক সুন্দর।
যারা প্রাকৃতিক একটা ডিজাইন আছে খুব সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এবং যারা প্লাস্টিকের ভিতরে, যাদের বাজেট একটু কম, এখানে যতগুলো প্রিন্টেড ডিজাইন দেখানো হয়েছে সবগুলো ডিজাইন দেওয়া যাবে এরকম প্লাস্টিক বডির ভিতরে।
জি, আচ্ছা, এগুলো তো টেম্পার না,
না, এগুলো টেম্পার না, এগুলো সেফটি গ্লাস।
এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলো প্রাইস হলো 6,500 টাকা। হ্যাঁ, 6,500 করে।
6,500 করে।
এটার ভিতরে কিন্তু খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক পড়ছে।
খুবই সুন্দর, মানে যে কোনো ডিজাইন নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবেন এগুলোর ভিতরে।
তো এই ধরনের চমৎকার ডিজাইনগুলো নেওয়ার জন্য আসবে কোথাও, লোকেশনটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, লোকেশন হলো আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে, 1000-এর উপরে আমার কাছে নিজস্ব ডিজাইন আছে। আপনারা এই ডিজাইন যাদের চয়েস না হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন দেওয়া হবে। ওখান থেকে আপনার চয়েস করে আপনার পছন্দের ডিজাইনটা আমাকে দিলে ইনশাল্লাহ আপনার পছন্দের দরজাটা পৌঁছে দিতে পারবো। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোল চক্করে এসে কাজীপাড়ার দিকে যাইতে 255 নম্বর পিলারের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা হবে।
তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। আবার নতুন কালেকশন এলে চলে আসবো আপনাদের জন্য আবার আহমেদ ডোরসের নতুন ভিডিও নিয়ে।
জি।
সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।